ডিলার যখন বাড়াবে, প্রত্যেকটা ওয়ার্ডে যখন 3টা খুচরা ডিলার দেবে, তবে খুচরা ডিলার সাব ডিলারের মাধ্যমে দিক, সাব ডিলারের মাধ্যমে সেটা হোক।
আপনাদের ব্যবসাটা বহাল থাক,
জি জি জি। দেখা যাচ্ছে একজন বিসিআইসি আসে তার বাকি দেবে না। চাষি দেখা যাচ্ছে অনেক সময় খুচরা সার ডিলারের কাছ থেকে সার নিচ্ছে, বাকি নিচ্ছে, 6 মাস ফসল তোলার পর টাকা দিচ্ছে, এটা তাদের উপকার হচ্ছে। আর বিসিআইসি আসে তার সে বাকি দেবে না তারা।
ওরা নগদ টাকা বেচা বিক্রি।
হ্যাঁ, নগদ টাকা বেচা কেনা করে চলে যাবে। মোহাম্মদ আব্দুল লতিফ, কাঞ্চন বাজার, কমলাপুর, কুষ্টিয়া।
এই তুমি একটু হালকা চাপা পান, ফ্রেমে চলে আসো। আচ্ছা, আমি আপনার মাধ্যমে জানতে চাই, আপনি তো একজন খুচরা বিক্রেতা।
জি জি জি
আচ্ছা, তো এই যে আপনাদের একটা আন্দোলন চলছে আর কি, সেখানে আপনাদের মূল কথা হচ্ছে যে আপনারা যে সারগুলো বিক্রয় করেন এবং সেই মূল অভিযোগ হচ্ছে যে আপনার ডিলারদের কাছে যে আপনারা যে সারগুলো বিক্রয় করেন এবং সেই বিক্রয়টা অতি উচ্চ মানের, এবং যার প্রেক্ষিতে সরকার একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে আপনাদের ব্যবসাটা ক্লোজিং করবে, মানে বন্ধ করে দেবে আর কি। আর সেই ক্ষেত্রে আপনাদের মূল কথা হচ্ছে আপনারা তো খুচরা বিক্রেতা এবং অনেক কৃষকের সাথে আপনাদের লেনদেন হয় আর কি।
জি জি।
আসলে আপনাদের চাওয়াটা কি একটু দুটো বলেন তো।
এটা সরকার যে নতুন নীতিমালা ঘোষণা করেছে, নীতিমালাটা ভালো, সরকারকে সাধুবাদ জানাই। তবে আপনাদের আগে যে 9টা ওয়ার্ডে 9টা সাব ডিলার ছিল, তবে সাব ডিলারটা খুব সুন্দর ছিল। সাব ডিলারের মাধ্যমে যদি সারটা দেওয়া হয়, তবে প্রত্যেকটা চাষি সার পাবে এবং সেটা ন্যায্য মূল্যে পাবে। তবে এটা বিসিআইসি এবং সাব ডিলারের মাধ্যমে যে একটা দূরত্ব আছে, সেই জিনিসটা যদি না থাকে তাহলে ওটা ভালো। তার কারণ হচ্ছে যে অনেক খুচরা ডিলার দেখা যাচ্ছে মার্কেটে অনেক টাকা পয়সা বাকি দিচ্ছে, অনেক চাষি তাদের মাধ্যমে উপকার হয়, উপকৃত হয়। যদি ওইভাবে দেওয়া হয় তাহলে ওইটা সবচেয়ে ভালো হয়।
তাহলে আপনাদের চাওয়াটা সরকার
সাব ডিলারের মাধ্যমে দিক। ডিলার যখন বাড়াবে, প্রত্যেকটা ওয়ার্ডে যখন 3টা খুচরা ডিলার দেবে, তবে খুচরা ডিলার সাব ডিলারের মাধ্যমে দিক, সাব ডিলারের মাধ্যমে সেটা হোক।
আপনাদের ব্যবসাটা বহাল থাক,
জি জি জি। দেখা যাচ্ছে একজন বিসিআইসি আসে তার বাকি দেবে না। চাষি দেখা যাচ্ছে অনেক সময় খুচরা সার ডিলারের কাছ থেকে সার নিচ্ছে, বাকি নিচ্ছে, 6 মাস ফসল তোলার পর টাকা দিচ্ছে, এটা তাদের উপকার হচ্ছে। আর বিসিআইসি আসে তার সে বাকি দেবে না তারা।
ওরা নগদ টাকা বেচা বিক্রি,
হ্যাঁ, নগদ টাকা বেচা কেনা করে চলে যাবে।
মানে আপনারা কৃষককে যত সুযোগ সুবিধা দিতে পারবেন ওরা পারবে না।
না, তা পারে নাকি, তা তো পারবে না।
এখন প্রশ্ন হলো যে আপনাদের ব্যবসাটা যদি সরকার প্রকৃতপক্ষে যদি বন্ধ করে দেয়, সেই ক্ষেত্রে কি হতে পারে আপনাদের?
এখন সরকার পদক্ষেপ নিলে সেটা কিছু করা যায় না। তারপরেও দেখা যাচ্ছে যে বেকার তারা হয়তো বড় কোনো আন্দোলনে যাবে, আন্দোলন করবে, হয়তো দেশে বিশৃঙ্খলার সৃষ্টি হবে।
এখন তারা তো আপনার দেখা যাচ্ছে যে অনেকেই 15-20 বছর 25 বছর ব্যবসা করে আসছে, অনেক টাকা পয়সা দিয়েছে। এখন তারা তো মাঠে জোন বেচতে যেতে পারবে না, এখন তারা তো ব্যবসার ভিতরে থাকতে হবে। তারা হয়তো অনেকেই লেখাপড়া শিখে ব্যবসা বাণিজ্য করছে, তারা এখন শেষ বয়সে চাকরি করতে পারবে না, তাদের সমস্যা।
ধন্যবাদ, thank you.
ব্যবসাটা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আপনারা কি কোনো ক্ষতিগ্রস্ত হবেন কিনা?
অবশ্যই ক্ষতিগ্রস্ত, বড় আকারে ক্ষতিগ্রস্ত তারা। তারা তো অনেক হয়তো পোলাপান লেখাপড়া শেখাচ্ছে, তারা সেটা থেকে বঞ্চিত হবে। তারা বলবে আছে হ্যাঁ অনেক টাকা পয়সা বাকি আছে, তারা সে টাকাগুলো পাবে না।
তাছাড়া ফিল্ডে তো প্রচুর পরিমাণের বাকি আছে আপনাদের।
চাষি তো যদি সার না পায়, তাদের কাছ থেকে না পায়, তাহলে তো টাকা দেবে না তারা।
তাহলে সেক্ষেত্রে কি আপনারা কোনো আন্দোলন করবেন কিনা?
হ্যাঁ, আন্দোলন অবশ্যই তো আন্দোলনের আর জি জি জি।
জোরালোভাবে আন্দোলন করবে।
আচ্ছা, একজন কৃষক বলে চাহিদা অনুযায়ী মানে সার পায় না, আসলে বিষয়টা একটু বলেন তো। মানে তার 5 বস্তার দরকার কিন্তু পাচ্ছে 1 বস্তা।
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে আপনার সারের বরাদ্দটা একটু কম। তারপরেও এখন চাষি অনেক সময় দেখা যাচ্ছে যে তার সার দরকার এক বস্তা, সে হয়তো ভাবছে যে সার আর পাবো না, সে দেখা যায় একবারে 5 বস্তা নিয়ে মজুত রাখছে, এরকমও হচ্ছে অনেক সময়। মানে তার সার দরকার 20 কেজি, সে দেখা যাচ্ছে যে সার এই সামনে আর পাবো না, একটা প্রচার হয়ে গেছে যে সার ক্রাইসিস হবে, সে দেখা যাচ্ছে একবারে 2 বস্তা বা 1 বস্তা নিয়ে হয়তো বাড়ি গুদামজাত করছে, এরকম আছে অনেকেই।
সারে যে অনেক ক্ষেত্রে আমরা শুনি কালো বাজারে বিক্রি হয় আর কি, এই বিষয়টাকে আপনাদের নলেজে কেমন আছে যে কালো বাজারে কিভাবে বিক্রি হয় এবং কারা এর সাথে জড়িত থাকে?
কালো কালো বাজারে এইভাবে বেচা কেনা তেমন হয় না। তারপরেও এগুলো তো খালি সার না, অনেক কিছু বিভিন্ন বেআইনিভাবে বিক্রি হয়, সেগুলো ধরা বাইরে, ওগুলো হচ্ছে আপনার। তবে এখন বর্তমান কালো বাজার বেচা কেনা হয় না।
Audio Jungle. Audio Jungle.